বাংলাদেশ আবারও ভূমিকম্পে কেঁপে উঠেছে। আজকের মতো মাঝারি মাত্রার ভূমিকম্প আমাদের আবারও মনে করিয়ে দিল, ভূমিকম্প কোনো ভবিষ্যৎ আতঙ্ক নয়, এটা এখনকার বাস্তবতা। কিন্তু প্রশ্ন হলো, আগামী দিনে কি বাংলাদেশে আরও বড় ভূমিকম্প হতে পারে? ঢাকা শহর কি নিরাপদ? ভৌগোলিকভাবে আমরা কতটা ঝুঁকিতে? এই সব প্রশ্নের উত্তর ও ভূমিকম্প সম্পর্কে খুঁটিনাটি জানতে ভিডিওটি না টেনে দেখুন ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশ এমন একটি জায়গায় অবস্থান করছে যেখানে পৃথিবীর তিনটি বড় টেকটনিক প্লেটের চাপ একসাথে কাজ করে: ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট আর বার্মা প্লেট। এই তিন প্লেটের ধাক্কা, চাপ আর নড়াচড়া মিলেই আমাদের অঞ্চলটি ভূমিকম্প প্রবণ হয়ে উঠেছে। ইন্ডিয়ান প্লেট ধীরে ধীরে উপরের দিকে উঠছে আর ঠিক তার ধাক্কা খাচ্ছে হিমালয় অঞ্চলে। এই চাপ যত জমে তত বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে। আর এই চাপের একটা বড় অংশ বাংলাদেশের দিকেও পড়ে। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, ঢাকা এবং ময়মনসিংহ অঞ্চলগুলো ভূমিকম্প জোন 2 ও জোন 3-এর মধ্যে পড়ে, যেগুলো মাঝারি থেকে উচ্চ ঝুঁকির এলাকা বলা হয়। এখন প্রশ্ন, আগামীতে কি আরও বড় ভূমিকম্প হতে পারে? বিজ্ঞানীরা পরিষ্কারভাবে বলে আসছেন, হ্যাঁ, আমাদের অঞ্চলে বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ প্লেটের নিচে যে চাপ জমে থাকে তা কোনো এক সময় মুক্তি পায় আর তখনই বড় ভূমিকম্প হয়। এটি বছরের মধ্যে হতে পারে, আবার দশকের মধ্যে হতে পারে, সময় নির্দিষ্ট করা যায় না। ঢাকার অবস্থা আরও জটিল, কারণ ঢাকা শহরে ভূমিকম্প হলে দ্বিগুণ ঝুঁকিতে পড়ে। একদিকে প্লেটের চাপ, অন্যদিকে শহরের ভবনগুলো দুর্বল স্ট্রাকচার। বিশেষজ্ঞরা বলেন, ঢাকায় যদি 6.5 থেকে 7 মাত্রার বেশি ভূমিকম্প লাগে তখন বড় ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক ভবন ঝুঁকিপূর্ণ, অনেক জায়গায় মাটি নরম, আবার মানুষও ঘনবসতিপূর্ণ, সব মিলিয়ে বিপদের মাত্রা বেড়ে যায়। তারপর আছে আরেকটা বিষয়, ঢাকার ভেতরে ছোট ছোট ফল্ট লাইন রয়েছে। এই ফল্টগুলোর কোনোটি সক্রিয় হলে মাঝারি মাত্রার ভূমিকম্প বড় ক্ষতি করতে পারে। প্রশ্ন, ভূমিকম্প হওয়ার 24 ঘন্টার মধ্যে কি আবারও ভূমিকম্প হতে পারে? উত্তর, হ্যাঁ। সাধারণত কোনো বড় বা মাঝারি ভূমিকম্পের পর 24 থেকে 72 ঘন্টার মধ্যে আফটার শক বা ছোট ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে, কারণ মাটির নিচের শক্তি পুনরায় ভারসাম্যের ফেরার চেষ্টা করে। তবে বড়ভাবে আবার কেঁপে উঠবে এটা নিশ্চিত করে কেউ বলতে পারে না। বিজ্ঞান শুধু সম্ভাবনা বলে, নিশ্চিত সময় বলে না। সর্বশেষ এটাই বলবো, ভূমিকম্প একটি প্রাকৃতিক বিষয়। ভূমিকম্প থামানো সম্ভব নয়, কিন্তু ক্ষতি কমানো সম্ভব। ভবন নিয়ম মেনে নির্মাণ, পুরনো ভবন সংস্কার, দুর্যোগ প্রস্তুতি এবং সচেতনতা, এগুলোই আমাদের বড় শক্তি। বাংলাদেশে আগামী দিনে ভূমিকম্পের ঝুঁকি বাস্তব, কিন্তু ভয় নয়, প্রস্তুতিই হতে পারে আমাদের সুরক্ষা। ধন্যবাদ ভিডিওটি না টেনে দেখার জন্য। কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন, লাইক করবেন আর করে অন্যদের দেখার সুযোগ দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।